নাও তাড়াতাড়ি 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 করো, খেলো খেলো করতে হবে আবার। তাড়াতাড়ি খেলো, খেয়ে নাও খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ, এই তো আমার সোনা।
হুম, কেউ না।
কেউ না বাবা, কেউ না, অত তোমার সজাগ দৃষ্টি রাখতে হবে না, সজাগ কান সজাগ করে রাখতে হবে না।
লজ্জা দিয়ে দিছে।
আমার বোজোর একেবারে বাপরে, যদি একটা পিন পড়ে তবু খম করে উঠে, একবার খম করে খাউ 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 খাউ, খেলতে হবে না।
লজ্জা দিয়ে। আচ্ছা। দে সোনা সোনা দে দে সোনা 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 দে।
হুম হুম খাওয়াচ্ছে নাও, খেলা খেলা করো, নাও খেলা শুরু করো, নাও। এ না এ নাও না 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 না, ও বাবা, হাত দিয়ে ধরে ধরে খেলছে, হাত দিয়ে ধরে ধরে খেলছে, আমার বাবুটা হাত দিয়ে ধরে ধরে খেলছে গো, খেলছে গো। এই তোমরা দেখে যাও, তোমরা কেউ দেখে যাও, আমি অনেক সুন্দর খেলি। বুঝে বলবে আমি অনেক সুন্দর খেলি, আমার সঙ্গে কে কে খেলবে, আছো আছো আছো, আমার বোজোর খেলা দেখে যাও সবাই।